যে আমার ওয়ার্ডের একজন সাবেক সভাপতির নাম কেটে আমাকে ভোটার করা হয়েছে। তো আমি ভাবলাম যে ভোট তো দিতে পারবো, 17 বছর পারিনি, এবার দিতে পারবো। কিন্তু এখন ভোটে ঢুকে দেখি যে আমার নাম আসলে নাই। তো এখন আমি বুঝতেছি না আসলে ঘটনাটা কি। তো দেখি কারা ভোট, নির্বাচন কমিশনের কথা বলে আমার ভোটটা নাই কেন? আমি জেলার একজন একমাত্র যুগ্ম আহ্বায়ক, আমার ইউনিয়নে আমার ভোটার নাই, কেমন না ব্যাপারটা? আসলে কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলা একটি ঐতিহ্যবাহী উপজেলা। এই উপজেলার উপর নির্ভর করে কুষ্টিয়ার ঐতিহ্য, সম্মান, সভ্যতা। কিন্তু আমি নিজেও জেলা কমিটিতে আছি। এই আহ্বায়ক কমিটি গঠনের পর থেকে ইউনিয়ন পর্যায়ে যে কমিটিগুলো করা হচ্ছে, এটা নিয়ে অনেক বিতর্ক ছিল। এটা কেন্দ্রের নেতাদের মাধ্যমে একাধিকবার সংশোধন হয়ে আজকে আমরা এই সম্মেলন করলাম। আমি গত পরশু দিনও ভোটার ছিলাম না। গতকালকে আমাকে জাকির ভাই বলল যে আমার ওয়ার্ডের একজন সাবেক সভাপতির নাম কেটে আমাকে ভোটার করা হয়েছে। তো আমি ভাবলাম যে ভোট তো দিতে পারবো, 17 বছর পারিনি, এবার দিতে পারবো। কিন্তু এখন ভোটে ঢুকে দেখি যে আমার নাম আসলে নাই। তো এখন আমি বুঝতেছি না আসলে ঘটনাটা কি। তো দেখি কারা ভোট, নির্বাচন কমিশনের কথা বলে আমার ভোটটা নাই কেন? আমি জেলার একজন একমাত্র যুগ্ম আহ্বায়ক, আমার ইউনিয়নে আমার ভোটার নাই, কেমন না ব্যাপারটা? তো যাই হোক, এখন দেখি।
আচ্ছা, আরেকটা প্রশ্ন, আমরা জানি যে এখানে যেহেতু প্যানেল ভিত্তিক মানে গ্রুপ হয়ে গেছে, সেক্ষেত্রে ভোট কারচুপি বা কেটে নেওয়ার কোনো সংখ্যা আছে কিনা?
হ্যাঁ দেখেন, বিএনপি একটি বড় দল, এখানে একটু মতপার্থক্য থাকতেই পারে, দিন শেষে আমরা সবাই এক। তো গত 17 বছর আমাদের দলের উপরে নির্যাতন হয়েছে, কিন্তু বেছে বেছে হয়নি, সবার উপরে হয়েছে। তো এখন আমরা দলের যে দুঃসময়ে আমরা সবাই এক ছিলাম, এই সুসময়ে আমরা এক থাকবো, যত বাধাই আসুক আমরা এগিয়ে যাব। যেমন আমার ভোট নাই, আমি এখন বলে দেখি ভোটটা নেওয়া যায় কিনা, এইভাবেই সংশোধন করবো, এই আর কি।